এই যে 3 লক্ষ টাকায় গরুটা কিনলেন, বিক্রেতা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
ওনার বিক্রেতা খুশি। দর্শক, আমরা আছি গাবতলী হাটে এবং গাবতলী হাটের যেই পরিস্থিতি সেটাও একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সেটি হচ্ছে বড় বড় গরুগুলো আসলে এখন মোটামুটি অনেক কম দামেই বিক্রি হয়ে যাচ্ছে, বাজার আসলেই পড়ে গেছে। যারা আসলে বড় বড় গরুগুলো দুদিন আগে বা একদিন আগেও মোটামুটি একটু বেশি দাম চেয়েছে, সেই গরুগুলো কিন্তু এখন অনেক কম দামে বিক্রি করে ওনারা চলে যাচ্ছে। তো আসলে যারা বড় বড় গরু ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন যে চাঁদ রাতে এসে আপনারা 3 লাখ বা 3.5 লাখ টাকায় এর আগের বছরগুলোতে যেরকম গরু ক্রয় করতেন, তারা হয়তো বা চাঁদ রাতের আশায় থাকলে এই ধরনের বড় গরু মনে হয় আর নাও পেতে পারেন। যাই হোক, এই মুহূর্তে এই যে আমার হাতের ডান দিকে বড় গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা বিক্রি হয়েছে কত টাকায় কিনলেন আপনারা?
4 লক্ষ।
4 লক্ষ টাকায়।
জি।
আচ্ছা, একজন নারী ক্রেতা এই গরুটা কিনেছেন, তো উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না পারিবারিক সমস্যার কারণে। তো আমরা ওনাদেরই সাথে একজন ওনার সাথে আমরা কথা বলবো।
ভাগনা।
4 লক্ষ টাকায় কিনলেন আপনারা, কেমন দাম চাইছিল?
এটা চাম চেয়েছিল আমাদের কাছে আজকে 7.5, 7, 7 এরকম চেয়েছিল।
7.5, 7। আচ্ছা, এটা কি এখনই চাইছিল নাকি অন্য সময়?
না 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 না, আজকেই আমরা যখন বিকাল 3:30 4টা বাজে তখন আসছি এখানে আর কি।
3:30 4টার দিকে।
গাবতলি আসছে, গাবতলি আসে 5টার পরে এখানে এসে যে গরুটা চয়েস হয়েছে, এই জন্য ওনাদের বললাম যে এটা কত, বললো যে 7, কমায় বলেন কত নেবেন, বলতে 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 এইভাবে আমরা 4 লক্ষ টাকাতে গরুটা নিয়েছি।
শেষ মুহূর্তে 4 লক্ষ টাকায় বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা যেটা জানলাম, আচ্ছা বিক্রেতা কোথায়?
বিক্রেতা চলে গেছে গো।
বিক্রেতা চলে গেছে।
হ্যাঁ
শুনলাম যে বিক্রেতা মানে বিক্রি করেই আর নাকি এখানে থাকে নাই, মানে টাকা নিয়ে সাথে সাথে চলে গেছে।
হ্যাঁ, না টাকা পেমেন্ট নিয়ে চলে গেছে, পেমেন্ট নিয়েছে ঘন্টা দেড়েক দুয়েক আগে।
আচ্ছা, কেন থাকে নাই আসলে, কি মনে হয়?
কেন থাকে না এটা আমি বলতে পারবো, সে একটা মহিলা, হিন্দু মহিলা, হিন্দু মহিলার কাছ থেকে গরুটা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এমনও হতে পারে অনেকের ধারণা যে আসলে এই বড় বড় গরুগুলো একটা সময় ওনারা বেশ অনেক বেশি দাম চেয়েছিলেন। বেশি দাম চেয়েছে আসলে বলতে কি, ওনারা হয়তো আশা করেছিলেন যে একটা শখ করে বা আশা করে তো এই বড় বড় গরুগুলো প্রান্তিক খামারিরা বড় করে বা চাষিরা বড় করে ভালো একটা দাম পাওয়ার জন্য, তো আসলে সেটাই ওনারা চায়।
না দাম বিক্রি
শেষ মুহূর্তে যখন
না, মহিলাটা অনেক কান্না করে চলে গেছে, অনেক কান্না করে।
অনেক কান্না করে চলে গেছে।
আর যে কোরবানি যায়, যে যার জন্য নেওয়া হয়েছে, যে বাসায় যাবে, ওনারা খুব ফকিরা বলে নামি দামি লোক, এবং ওনারা 6 বাই 6 বাই ম্যাক্সিমাম 12টা 14টা গরু এই সাইজের গরু কোরবানি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে আমরা সময় নষ্ট করবো না। তবে দর্শক, আমরা যেটা বলতেছিলাম যে আসলে হাটের পরিস্থিতি জানার চেষ্টা করব। তো এটা তো 4 লক্ষ টাকায় বিক্রি হলো, এখানে আসলে আরও মোটামুটি বেশ অনেক বড় বড় গরু আছে, সেই গরুগুলো আসলে কীরকম অবস্থা বা কেমন চিন্তা ভাবনা করতেছে ওনারা। আমি দেখতেছি উনি একেবারে সুস্থ সবল একজন মানুষ আছে, তো আপনি পাগল হয়ে গেছে, এগুলো কি বলে? আপনি নাকি পাগল হয়ে গেছেন?
টাকা পয়সা হারায় বেলাইছে।
কই বুঝলেন না, আজ 4 দিন ধরে আইসি, খাওয়া নাই দাওয়া নাই নাকি।
হ্যাঁ,
আর ওই কিছু বড় লোক আছে পাগল হয়েছে হারা, আমরা পাগল হই না, আমরা সুস্থ আছি। কিছু বড় লোক আছে কেন জানেননি, আয়া এই 8 লাখ টাকার গরু কয় 1.5 লাখ টাকা, তো হারা পাগল না পাগল আমরা হয়েছি।
আচ্ছা কি,
হ্যাঁ
আচ্ছা এই অবস্থা।
জি
আসলে আপনারা যারা নিয়ে আসছেন গরুগুলি, ওনারা একটু দাম বেশি চাইছেন, এটা আমরা স্বীকার করি, তবে আসলে চাওয়া লাগবে, এটাও ঠিক।
বাজান বাজান, আমরা দাম বেশি চাই নাই। একটা জিনিস 4 বছর পালার পরে এটা কত টাকা খাইছে, এটার পিছনে কতটুকু শ্রম দিছি, এরপর হলো আমাকে হিসাব কিতাব। আমরা গরিব মানুষ, দুটা পয়সার জন্য এটা করছি। এখন বড় লোক আইসা হ্যাঁ এটা যদি 2 লক্ষ টাকা চাই এরা খুব আনন্দ, 8 লক্ষ টাকা চাইলেই আর কথা বলে না জায়গা। এটা তো হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিন্তু তাদেরকে আল্লাহ তৌফিক দিছে, কিন্তু ওনারা আপনাদেরকে ন্যায্য দাম দিয়ে কিনতে যাচ্ছেন নাকি?
আমার গরুটা মনে করেন ওজন 950 কেজি, এই যে এটা 950 কেজি।
এই যে এই সাদাটা 950 কেজি।
তাহলে আপনি হিসাব করেন যদি 3 লাখ টাকা কয় তাহলে কত করে কেজি বললো?
আচ্ছা আচ্ছা, পয়সা রয়েছেন এখানে
জি, এই জন্য আর কথা বলতে আর বাবা ভাল লাগে না, বিরক্ত বিরক্ত।
না, স্বাভাবিক। আসলে কষ্ট, আল্লাহ ভরসা, দিন তো আছে, দেখা যাক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
অনেক আমরা দেখছি রাতে অনেক দাম পড়ে যেত, কম দামে বিক্রি করতে হয়েছে অনেকের। এমনও এই বছর আবার চাঁদ রাতে কিনা আপনারা আবার বেশি দামি পাওয়া যান, যদি আল্লাহ আপনাদের রিজিকে রাখে আর কি।
আল্লাহ কিছু মতো রাখলে আমরা না দুইটা, এই যে একটা, হ্যাঁ এটা এই যে আবার বাইরে, এটা আবার বাইরে, এটার ওজন করা হয় নাই না,
গরু তো একটাই নিয়ে আসছেন নাকি? এটাও আপনার? এটা কেমন ওজন হবে? কেমন ওজন হবে এটার?
না না, এটা ওজন দেওয়া হয় না।
এটা ওজন দেওয়া হয় না।
ওজন দেওয়া নাই। কিরকম দাম চাইতেছেন ভাই এটা?
এর দাম চাইতেছি 4 লাখ।
4 লক্ষ টাকা এটার দাম চাইতেছেন। আচ্ছা, যা তো আসলে এই হচ্ছে অবস্থা। দেখি আরো অনেক বড় বড় গরু এখনো আছে, কারোর সাথে একটু কথা বলে জানানো হচ্ছে। এই যে দেখেন এইখানে মোটামুটি বেশ অনেকগুলো বড়, এইখানে মনে হয় আরেকটা গরু নিয়ে দামাদামি চলতেছে, হয়তোবা যদি হয়ে যায় সেটা আমরা জানতে পারবো আসলে কেমন দামে কিনলেন। যেটা বলতেছিলাম যে আসলে হাটে কিন্তু এখন মোটামুটি বেশ বড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং সেটা অনেক কম দামেই বিক্রি হচ্ছে। একটাই নিয়ে আসছেন নাকি?
না, গরু আছে 6টা।
6টা গরু আছে। আচ্ছা, কেমন ওজন হবে ভাই গরুটার? বসে পড়তেছে, থাকুক বসুক, অসুবিধা নেই, বসুক একটু রেস্ট। জি,
28 মন ওজন আছে, 28 মন।
28 মণ ওজন আছে। 28, দেখি ভাই একটু এই পাশে এসে বলেন, গরুটা একটু দেখাই বড় ইয়ে করে। 28 মণ ওজন আছে এই গরুটা ভাই বলতেছে। আচ্ছা বসুক বসুক, ও ভারী গরু আসলে দাঁড়ায় থাকতে তো ওদের অনেক কষ্ট হয়, এটাও ঠিক। কীরকম চিন্তা ভাবনা করতেছেন ভাই দাম?
কত দূর করি চিন্তা ভাবনা করে কাজে লাগে না।
চিন্তা করেন কাজে লাগে না, এটা ঠিক।
বাজার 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 খারাপ, এই কারণে
বাজারটা পড়ে গেছে। আচ্ছা কি মনে হয় কেন পড়ে গেল বাজার? গরু কি বেশি এই কারণে নাকি?
বাজার পড়ে গেছে। গাগু নাই মার্কেটে, ক্রেতা নাই, এই কারণে পড়ে গেছে।
ক্রেতা নাই এই কারণে পড়ে গেছে বাজারটা পড়ে গেছে।
এই কারণে
আচ্ছা কি মনে হয় কেন পড়ে গেল বাজার? গরু কি বেশি এই কারণে নাকি?
বাজার পড়ে গেছে। গাগু নাই মার্কেটে,
ক্রেতা নাই এই কারণে পড়ে গেছে।
ক্রেতা নাই, এই কারণে পড়ে গেছে।
আচ্ছা, ক্রেতা নাই এই কারণে পড়ে গেছে, কিন্তু বেচা কিনি তো হচ্ছে দেখতেছি, বড় গরু কিন্তু কমে,
বেচাকেনা হচ্ছে, ছোট ছোট করে বেচাকেনা হচ্ছে, বড় বড় করে বেচাকেনা কম হচ্ছে।
বড় গরু কম হচ্ছে। যাক, দিন তো তাও এখনো একদিন আছে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে মানে চাচ্ছিলেন এই গরুটার দাম?
এগুলো চাষে দিলে 12 লাখ টাকা, 10 লাখ টাকা।
12 লাখ। আচ্ছা, এখন শেষ মুহূর্তে যদি মনে কয় দাঁতের গরু ভাই এটা?
এটা আছে 6 5 দাঁতের ওরা, 5 দাঁতের, 6 দাঁতের, 4 দাঁতের।
4 দাঁত। আচ্ছা আচ্ছা, বিক্রি করে যাওয়ার তো চিন্তা ভাবনা আছে নাকি?
চিন্তা আছে।
নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা তো নাই?
না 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 না।
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা যেহেতু নাই, দেখেন আরো একটা দিন আছে, এখনো আর একটা রাত আছে, দেখা যাক মাশাআল্লাহ, 2 রাত আছে, একটা দিন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
আসলে অনেক যে ক্রেতা নাই বা বড় গরু আসলে পড়ে গেছে, তারপরেও কিন্তু বেচা কিনে এই যে।
এই আমার এই বাবিলি
আচ্ছা, বা এই যে দুইজন চলে আসছে,
মোহাম্মদ
হাসান হোসেন।
মোহাম্মদ হোসাইন। আচ্ছা, আর আপনার নাম কি?
মোহাম্মদ হাসান।
হাসান হোসাইন। বাহ, হাসান মিলে বিশাল একটা গরু কিনলো। কত টাকা কেনা হলো গরুটা?
3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। মানুষ তো দুইজন, 2 লক্ষ টাকা কিনলে মনে হয় ভালো হইতো, 1 লাখ 1 লাখ হিসেব করে নাকি?
না না, আরেকটা ঝিনাইদহ থেকে আসতেছে।
আর একটা ঝিনাইদহ থেকে আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইছিল যদি একটু জানি?
দাম কত চাইছিল? 6.5,
6.5, 3 লক্ষ টাকা ফিক্সড হলো।
3 লাখ টাকা ফিস।
আচ্ছা, গরুর বাজার কেমন আসলে মনে হচ্ছে?
বড় গরু বাজার কম।
বাজার কম। কেন কম?
কেন কম? অনেক ক্রেতা নাই, মানুষের আর্থিক অবস্থা ভালো না,
মানুষের আর্থিক অবস্থা ভালো না, ক্রেতা কম, সেই জন্য। আমরা বছরগুলোতে দেখতাম যে চাঁদ রাতের সময় একেবারে শেষ মুহূর্তে সবাই এরকম বড় বড় গরুগুলো 3 লাখ 3.5 লাখ টাকার উপরে যাই না, 3.75 লাখ টাকা সর্বোচ্চ এই রেটে।
শেষ মতো বড় কিন্তু এইটাই
তো এখন আজকেই মোটামুটি এই গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে এই দামে,
বেচালা ফেলাইতেছে। বড় কেউ ই করতেছে না, মানে ছোটগুলোর মধ্যে চাহিদা বেশি, বড় গরুর চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা, আরো আছে, আসেন, বেশ বড় সড়ো একটা টিম আসছে অনেক। আচ্ছা, হাটে আগে তার মানে আছে।
সবসময় হাটে আছে।
আপনার কাছে কি মনে হয় কেমন হইতে পারে গরুটা? যদিও কোরবানির গরুতে আসলে মাংসের হিসাব নিকাশ মানুষ করে না, তারপর তো একটা আইডিয়া করে তো মানুষ গরু কিনে, সেই আইডিয়াটা কেমন হইতে পারে মনে হয়? একটু ঘাবড়িয়ে গেছে উনি। আমরা আসলে এটা নিয়ে কোনো ইয়ে করতেছি না, মানে আইডিয়া যে আছে আপনার সেটা ধারণা নেওয়ার জন্যই চাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে।
কেনা হয়েছে সেটা ভালো লাগছে। গরু কেমন হয়েছে?
খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর। আর দামটা যদি জানতে চাই?
3 লাখ টাকা।
হ্যাঁ, মানে সেটা কেমন হয়েছে?
সেটাও ভালো।
সেটা ভালো হয়েছে। এখন জানি, এই যে 3 লক্ষ টাকায় গরুটা কিনলেন, বিক্রেতা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
ওনার বিক্রেতা খুশি। আচ্ছা, তো বিক্রেতা কি এখানে আছে? ভাই বিক্রেতাকে আমরা একটু বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই, যে যিনি গরুটা বিক্রি করছেন। মুরব্বী, আপনি বিক্রি করছেন? আচ্ছা, একটু আসেন। এই হচ্ছে গরু কটা
গরু আনছিলাম দুইটা বিক্রি,
আছে সব।
বড় মানিকগঞ্জ
কোথেকে আসছিলেন? ও, কাছাকাছি। আচ্ছা, এই যে গরুটা বিক্রি করলেন 3 লক্ষ টাকা, এটা টার্গেট তো নিশ্চয়ই আরো বেশি ছিল, বেশি দামে 5 লক্ষ টাকা টার্গেট ছিল, কিন্তু বাজার না পাওয়ার কারণে বিক্রি করতে হইল।
5 লাখ টার্গেট ছিল,
মনে কষ্ট আছে?
স্বাভাবিক একটু থাকবে,
কষ্টটা জন্য ওনারা নিয়ে
কষ্ট
দিয়ে নাকি? আচ্ছা, বাকি যে চারটা এরকম দাম
প্রায়
প্রায় সেম সেম।
ওই যেটাও তো আমার, ওইটাও আমার।
এই পরেরটাও আপনার। আচ্ছা, এখন তো আসলে যদি জানতে চাই যে দাম কেমন চান, এটা বইলা তো আসলে আর লাভ নাই, কারণ চাওয়ার দাম এখন আর বলা যাবে না, আর বিক্রিও কততে হবে সেটাও আসলে আমরা বলতে পারতেছি না।
না, কোনো চাষ কোনো শেষ না, না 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 না, এটা বলতে পারতেছি।
যাই হোক, সুন্দর বড় সড়ো একটা গরু বিক্রি হয়েছে। সবাই আমরা একটু বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক ওনাদের কোরবানি কবুল করুক, এটাই হচ্ছে বড় কথা। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, যেটা জানাচ্ছিলাম আসলে এই গাবতলী গবাদি পশুর হাট থেকে বড় বড় যেই গরুগুলো আছে সেই গরু কি অবস্থা সবাই মোটামুটি অলরেডি জেনে গেছি যে আসলে বাজার কি বড় বড় গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো আসলে এখনো গরু কেনা করতেছেন সেই চাঁদ রাতে, তাদের হয়তোবা চাঁদ রাতে আসলে এরকম বড় গরু নাও পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন মোটামুটি কম দামে বড় বড় গরুগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু বাজার পড়ে গেছে। যাদের চিন্তা ভাবনা বড় গরু কেনার, অবশ্যই দ্রুত চলে আসতে হবে।